বন্ধুরা, আমি একটা জায়গায় এসেছি সেই ফুলের রাজত্বেই। তো সেখানকার এক চাষির সঙ্গে আমার দেখা হয়ে গেল। ওই চাষিকে কিছু আমি জিজ্ঞেস করব এই ফুল দিয়ে কি কি হয় এবং কি কি কাজে লাগে, এই ফুল কোথায় কোথায় যায়, একটু জেনে নিন। আচ্ছা, এই ফুলগুলো আপনি কোথায় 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 নিয়ে যান?
এগুলো কলকাতা যায়, কোলাঘাট যায়, খড়গপুর যায়, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়।
এই ফুলগুলো আপনার কি কি কাজে লাগে?
এগুলো হচ্ছে এই বিয়েবাড়ি প্যান্ডেল সাজানো, পুজো বাড়ি প্যান্ডেল সাজানো, এইসব বিষয় নিয়ে পুজোতে লাগে এইসব সব।
আচ্ছা, এই ফুলের উপর আপনার কি মানে সংসার চলে না আরও কিছু বৃত্ত আছে?
হ্যাঁ, আর ওই সংসারপত্রে চলে গিয়ে আরও কিছু ছেলেপুলেদের সব লেখাপড়া সব নানা রকম অনেক কিছু এই ফুলের উপরে নির্ভর হচ্ছে।
মানে এই ফুলের উপর নির্ভর করেছে। আচ্ছা, আপনারা যে কতদিন চাষ করছেন এই ফুল চাষ?
এই ফুলটা ধরুন না, আমি চাষ করতেছি প্রায় 32-33 বছর।
আপনারা শুনছেন 32-33 বছর চাষ করছেন। তা এই জঙ্গলটা কি পুরো জঙ্গল হয়ে গেছে?
হ্যাঁ, এটা জঙ্গল আছে, জঙ্গলের ভেতরেও বাগান আছে। হ্যাঁ, বাগানে যেতে হবে, বাগানে সব পরপর রাস্তা আছে, রাস্তায় গিয়ে সব দেখাশোনা করে।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে নদীটা কত দূর?
এখান থেকে নদী ম্যাক্সিমাম আপনাদের নিয়ে নেবে 1 ঘন্টা 10 মিনিট।
আপনারা শুনছেন এই নদীটা প্রায় 1 ঘন্টার উপর লেগে সময় নিয়ে নেবে। তো আপনাদেরকে নিশ্চয়ই একদিন এই নদীর সামনে নিয়ে যাব। আপনারা নিশ্চয়ই দেখবেন এখানকার নদীর রূপ এবং সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এখানকার চাষিদের যে ভালোবাসায় এই সব জায়গা নিয়ে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, এই যে ফুল, এই ফুল কি মানে সারা বছরই হয়?
সারা বছর বলতে এটা সিজনের ফুল।
আচ্ছা
এটা চিনে আর চেরি বলে একে।
আচ্ছা
আর চিনে বর্ষাতে হয় না, আর চেরিও বর্ষাতে হয় না, একমাত্র শীতে এই ফুলটাই হয়।
আচ্ছা আচ্ছা, মানে এই সিজনেই ফুলটা হয়?
আর সিজনে, ঠান্ডার সিজনেই এটা ফুলটা হয়।
আচ্ছা আচ্ছা
এটা গরমের সিজনের ফুল নয়।
আচ্ছা
আর গরম হলে এটা চৈত্র মাস পড়ে গেলে এইসব গাছ মারা যাবে।
আচ্ছা, এই যে ফুল হয়েছে এর সঙ্গে প্রকৃতির কি এ আছে?
এগুলো ধরুন আপনার এই যে বৃষ্টি হয়ে গেলে, এই বৃষ্টি হয়ে গেলে নানা রকম অসুখ বিসুখ এসে যায়।
হ্যাঁ, আচ্ছা
এইটা এর গাছ হচ্ছে কি, মানে যত ঠান্ডা থাকবে পোকা পোকি সব কিছু অনেক কিছু দমন থাকে। আর গরম আসা মানে পোকা প্রচুর লেগে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা কি এখান থেকে সরকারের কিছু পান?
না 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 না, কিছু না।
কিছু পান না। তাহলে আপনাদের ধরুন পরে যখন এ করবেন, ধরুন ফুল উঠে গেছে, শেষ হয়ে গেল, তখন কি করবেন?
তখন এই যে কী করবো, তখন এখন মোটামুটি কারো কাজকর্ম হলে বাগানে, সেইখানে বাগানে চলে যেতে হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তাহলে মানে জীবনযাপনটা ঠিক এইভাবেই চলছে।
এইভাবেই চলছে আমাদের।
আর আপনার সংসারে কজন মেম্বার?
তো আমার সংসারের মেম্বার তিনজন।
তিনজন। সবাই কি একই মানে একই এর সঙ্গে যুক্ত, একই সঙ্গে যুক্ত এই ব্যবসার সঙ্গে, এই ফুলের ব্যবসার সঙ্গে।
জড়িত, হ্যাঁ হ্যাঁ, একই সঙ্গে এই ব্যবসার সঙ্গে। ফুল নেই, হ্যাঁ, ফুলের নেই।
আচ্ছা, দেখ আরও সব মানে এখানকার অধিকাংশই এই ফুলের সঙ্গে যুক্ত না?
হ্যাঁ, ফুলের সঙ্গে, হ্যাঁ, অধিকাংশ, একদম অধিকাংশ।
ও আচ্ছা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই চাষির সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। আর ইনি হচ্ছেন এখানকারই সামনাসামনি বাড়ি তো আপনার?
হুম হুম। সামনে এখান থেকে ধরেন 10 মিনিট।
এখান থেকে কত দূর বাড়ি? 10 মিনিট। মানে নদী, এটা নদী, নদীর চর, নদীর চর থেকে 10 মিনিট, আরও 10 কি 20 মিনিট আরও যেতে হবে, সে দূরে বাড়ি।
হুম। হ্যাঁ, ভেতরে যেতে
তো সেখান থেকে উনি ফুল তুলতে এসছেন। এই ফুলটা তুলে নিয়ে মালা গাঁথবেন, মালা গেঁথে নিয়ে
আবার বাড়ি যাব। হ্যাঁ হ্যাঁ, মালা গেঁথে নিয়ে হাওড়া যাব।
হাওড়া।
হ্যাঁ, ওখানে বিক্রি হলো, ওখান থেকে বিক্রি করে এসে আবার হয়তো কোলাঘাট যেতে হবে।
আচ্ছা আচ্ছা, কোলাঘাট যেতে হবে, মানে ফুল বেশি হলে কোলাঘাট যেতে হবে।
এইসব, হ্যাঁ, এইসব, হ্যাঁ, কোলাঘাট যেতে হবে।
তাহলে এই ফুলের উপর নির্ভর করেই আপনাদের মোটামুটি মানে জীবনযাত্রা।
হ্যাঁ, জীবনযাত্রা।
আচ্ছা, আপনারা নিশ্চয়ই শুনলেন এখানকার চাষিদের জীবনযাত্রাটা কতখানি কষ্টের এবং আনন্দেরও বলা যায়। এই ফুল চাষ করে এনারা যে আর্থিক উপার্জন হয় সেইগুলো দিয়েই এনারা শিক্ষা, খাদ্য, বাসস্থান তিনটেকেই তৈরি করেছেন।
হুম হুম।
আর এখানের সমসাময়িকভাবে কিছুই সাহায্য পান না বললেই সেটাই বলছেন, কিছুই পান না, যেটুকু হয় নিজেদের
না না, পাই না, ওতে পাওয়া যায়। হুম
কষ্টে দিয়েই উপার্জন করতে হয়। এবং আরও সবাইকেই, স্ত্রী পুরুষ সবাই মিলে একসঙ্গে এনারা পরিশ্রম করেন এবং পরিশ্রম করে এই সুন্দর পরিবেশ তৈরি করেছেন।
হুম।
এই সুন্দর পরিবেশের সঙ্গে সঙ্গে আর্থিক কিছু উপার্জন হয়, উনি তাই বলতে চাইছেন। এবং এই আর্থিক উপার্জনের মধ্যে দিয়েই উনি সংসার চালান। আর কি বলবো আপনাদেরকে, নিশ্চয়ই চাষিদের কথা শুনলেন। এরপরে আপনাদেরকে আরও কিছু শোনাবো, আরও চাষির সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবো। এখন আসছি।
হ্যাঁ।